প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ আমেরিকার একটি অঙ্গরাজ্য আলাস্কা। এই অঙ্গরাজ্যকে আমেরিকা বর্তমানে অর্থনৈতিক ও সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ মনে করে। অথচ প্রায় একশো পঞ্চাশ বছর আগেও এই জায়গাটি ছিল রাশিয়ার। তখন মাত্র বাহাত্তর লাখ ডলারে আমেরিকার কাছে আলাস্কা বিক্রি করে দেয় রাশিয়া। এই অর্থ দিয়ে রাশিয়ার কাছ থেকে পাঁচ লাখ ছিয়াশি হাজার বর্গ মাইলের আলাস্কা আমেরিকার হাতে আসে, যেটি আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যের দ্বিগুণ, বাংলাদেশের চার গুণেরও বেশি। কিন্তু আমেরিকা যখন রাশিয়ার কাছ থেকে আলাস্কা ক্রয় করে, তখন আমেরিকার ভেতরে অনেকে এই পদক্ষেপকে বোকামি হিসাবে বর্ণনা করেছিল, কারণ তখন আলাস্কা ছিল পাহাড়, পর্বত এবং সমুদ্র ঘেরা এক জায়গা, জনবসতিও তেমন একটা ছিল না। অন্যদিকে আবহাওয়া ছিল বেশ চরমাপন্ন। কিন্তু সে আলাস্কা এখন প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার। রাশিয়ার কাছ থেকে আলাস্কা ক্রয় করার পর সেখানে তেল এবং স্বর্ণসহ নানাবিধ খনিজ সম্পদ আবিষ্কার করে আমেরিকা। আচ্ছা, রাশিয়া কেন আলাস্কা বিক্রি করেছিল? সতেরোশো পঁচিশ সালে রাশিয়ার jar Peter the great Alaska উপকূলের সম্ভাবনা দেখার জন্য রাশিয়ার নৌবাহিনীর এক কর্মকর্তাকে দায়িত্ব দেন। তখন আলাস্কা নিয়ে রাশিয়ার বেশ আগ্রহ ছিল। এর কারণ হচ্ছে আলাস্কায় প্রাকৃতিক সম্পদ ছিল, কিন্তু সেখানে মানুষের তেমন একটা বসবাস ছিল না। অন্যদিকে আঠারোশো সালের শুরুর দিকে আমেরিকা আরও পশ্চিম দিকে সম্প্রসারিত হতে থাকে, ফলে রাশিয়ার ব্যবসায়ী এবং অভিযাত্রীদের সঙ্গে প্রতিযোগিতা শুরু হয়। কিন্তু উত্তর আমেরিকার প্রশান্ত মহাসাগরীয় উপকূলে কোনো স্থাপনা করা কিংবা সামরিক উপস্থিতি করার মতো আর্থিক সামর্থ্য রাশিয়ার ছিল না। তাছাড়া আলাস্কায় রাশিয়ার অধিবাসী তখনও পর্যন্ত চারশো জনের বেশি ছিল এবং তা পরবর্তীতেও বাড়েনি। আঠারোশো তিপ্পান্ন থেকে আঠারোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত ক্রাইমিয়ার যুদ্ধে রাশিয়া পরাজিত হয়। ক্রাইমিয়া যুদ্ধে রাশিয়ার প্রতিপক্ষ ছিল ফ্রান্স, অটোমান এবং গ্রেট ব্রিটেন। ক্রিমিয়ার যুদ্ধে রাশিয়ার পরাজয়ের কারণে আলাস্কা নিয়ে তাদের আগ্রহ কমতে থাকে। ব্রিটেনকে নিয়ে রাশিয়ার মনে এক ধরনের ভয় ছিল। তাদের ধারণা ছিল ব্রিটেনের সঙ্গে যুদ্ধ করে আলাস্কা হারানোর চেয়ে আমেরিকার কাছে বিক্রি করে দেওয়াই ভালো। তাছাড়া রাশিয়ার মূল ভূখণ্ড থেকে আলাস্কা ছিল অনেক দূরে। আঠারোশো শতকে রাশিয়া এবং আমেরিকার মধ্যে বৈরিতা ছিল না, তারা উভয়ে ব্রিটেনকে অপছন্দ করত। আঠারোশো উনষাট সালে আমেরিকার কাছে আলাস্কা বিক্রির প্রস্তাব দেয় রাশিয়া। সেই সময় প্রশান্ত মহাসাগরে রাশিয়ার জন্য সবচেয়ে বৈরী দেশ ছিল গ্রেট ব্রিটেন। আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের অফিস অব the হিস্টোরিয়ানের ওয়েবসাইটে বলা হয়েছে, আমেরিকার কাছ থেকে আলাস্কা ছেড়ে দিলে তারা প্রশান্ত মহাসাগরে গ্রেট ব্রিটেনের কর্তৃত্ব খর্ব করতে পারবে। এই ধারণা থেকে রাশিয়া আমেরিকার কাছে আলাস্কা বিক্রির প্রস্তাব দেয়। কিন্তু আমেরিকায় তখন গৃহযুদ্ধ চলছে। গৃহযুদ্ধ শেষ হবার পরে আমেরিকার তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম সিওয়ার্ড দ্রুততার সাথে রাশিয়ার প্রস্তাব গ্রহণ করেন।
আঠারোশো সাতষট্টি সালের তিরিশে মার্চ বাহাত্তর লাখ ডলারে আলাস্কা বিক্রির প্রস্তাবে রাজি হয় আমেরিকা। ওই বছর এপ্রিল মাসে সিনেটে এই চুক্তি অনুমোদন করে এবং মে মাসে তৎকালীন প্রেসিডেন্ট এন্ড্রু জনসন সে চুক্তি স্বাক্ষর করেন। আঠারোই অক্টোবর আমেরিকার কাছে আলাস্কা আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করে রাশিয়া। এর ফলে উত্তর আমেরিকায় রাশিয়ার অস্তিত্ব শেষ হয় এবং একই সাথে প্রশান্ত মহাসাগরের সর্ব উত্তরে আমেরিকার প্রবেশপথ তৈরি হয়। আলাস্কা ক্রয় করার পর সেখানে প্রথম দিকে আমেরিকা তেমন কোনো মনোযোগ দেয়নি। তখন আলাস্কা শাসন করত সেনা, নৌ কিংবা ট্রেজারি বিভাগ। মাঝে মধ্যে সেখানে কোনো শাসন দৃশ্যমান হতো না। আঠারোশো চুরাশি সালে আমেরিকা আলাস্কা একটি বেসামরিক সরকার গঠন করে। রাশিয়ার কাছ থেকে আলাস্কা ক্রয় করার বিষয়টিকে আমেরিকার ভিতরে অনেকেই সিওয়ার্ডের বোকামি হিসাবে বর্ণনা করেছিলেন, কারণ তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম সিওয়ার্ড রাশিয়ার কাছ থেকে আলাস্কা ক্রয় করার জন্য বেশি উৎসাহী ছিলেন। কিন্তু আঠারোশো ছিয়ানব্বই সালে আলাস্কায় যখন স্বর্ণের খনি আবিষ্কৃত হয় তখন সবাই নড়ে চড়ে বসে। তখন অনেকে বুঝতে শুরু করে যে সিওয়ার্ড কোনো বোকামি করেননি। এছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আলাস্কার কৌশলগত গুরুত্ব বোঝা গিয়েছিল খুব ভালোভাবেই। উনিশশো উনষাট সালের তিনে জানুয়ারি আলাস্কা আমেরিকার ঊনপঞ্চাশতম অঙ্গরাজ্য হিসাবে স্বীকৃতি পায়। বিপুল প্রাকৃতিক সম্পদের জন্য আলাস্কা বর্তমানে পরিচিত একটি নাম। এক তথ্য অনুযায়ী জানা যায় দুই হাজার একুশ সালের শুরুতে আলাস্কার জ্বালানি তেলের রিজার্ভ প্রায় আড়াই বিলিয়ন ব্যারেল, যেটি ছিল আমেরিকার মধ্যে চতুর্থ। বহু বছর ধরে আলাস্কা ছিল আমেরিকার প্রথম পাঁচটি তেল উৎপাদনকারী অঙ্গরাজ্যের মধ্যে অন্যতম, কিন্তু দুই হাজার বিশ সালে সেটি ছয় নম্বরে নেমে এসেছে। এখন প্রায় দৈনিক সাড়ে চার লাখ ব্যারেল তেল উৎপন্ন হয় আলাস্কায়, অথচ উনিশশো অষ্টাশি সালে সেখানে দৈনিক বিশ লাখ ব্যারেল তেল উৎপাদন হতো। আলাস্কা অঙ্গরাজ্যের একটি বিশাল এলাকায় এখনও তেল গ্যাস অনুসন্ধান করা হয়নি। জিঙ্ক উৎপাদনের দিক থেকে আমেরিকার ভেতরে আলাস্কা সবার উপরে আছে। এছাড়া আমেরিকার অন্যতম শীর্ষ স্বর্ণ উৎপাদনকারী অঙ্গরাজ্য হচ্ছে আলাস্কা। আমেরিকার পঞ্চাশ শতাংশ সামুদ্রিক খাদ্য আসে এই আলাস্কা থেকেই।